একগুচ্ছ প্রকল্পের শুভ শিলান্যাস করলেন আমিরুল ইসলাম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা সামশেরগঞ্জ ব্লকের তত্ত্বাবধানে একগুচ্ছ প্রকল্পের শুভ শিলান্যাস করলেন তারাপুর কলোনিতে প্রাথমিক স্কুলে শুভ উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম ও উপস্থিত ছিলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, সামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী পায়েল দাস, সামশেরগঞ্জ ব্লকের বিডিও সুজিত চন্দ্র লোধ, সামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মুনিয়ারা খাতুনের স্বামী শহীদুল ইসলাম উপস্থিত ছিলেন। সামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ মাননীয়া শামীমা খাতুন, গাজীনগর মালঞ্চা পঞ্চায়েত প্রধান মাননীয় রমিসা বিবি ও গাজীনগর মালঞ্চা প্রধানের স্বামী মেশের আলী এবং উপস্থিত ছিলেন সামশেরগঞ্জের ছাত্র পরিষদের সভাপতি সোহেল আহমেদ এবং তৃণমূলের কর্মী সমর্থক। সর্বকাজের মোট ব্যয় 1,65,40,486 টাকা এবং এরই পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজ তুলে ধরেন এবং উদ্বোধনের শেষে ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম কি বললেন দেখুন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
ইচ্ছে না থাকার বিষয়টা নেই, আমরা কিন্তু, কারণ আমরা জানি যে সামশেরগঞ্জের 9টা পঞ্চায়েত, আমরা যদি এই গাজীনগর মালঞ্চাকে যদি দুর্বল করি, আমরা যদি কাঞ্চনতলাকে যদি দুর্বল করি, তাহলে আমরা মানুষের জন্য করেছি এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে সেই সুযোগ সুবিধা পাইয়ে দেওয়া এবং মানুষকে যাতে দূরে যেতে না হয়, বাড়িতে বসেই যাতে হয়, পঞ্চায়েতে গিয়ে যাতে কাজ হয়, যে কাজগুলো আপনাকে বিডিও অফিসে যেতে হতো বা এসডিও অফিসে যেতে হতো, সেই কাজগুলো এখন দুয়ারে সরকারের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী ব্যবস্থা করেছে। আমরাকে ভাবতে হবে যে আজকে সারা দেশে একটা সাম্প্রদায়িক শক্তি কিভাবে মানুষের মধ্যে বিভেদ তৈরি করছে। আজকে বাংলার মাটিতে যে উন্নয়ন, সেটা কিন্তু কোনো রাজনৈতিক রং দেখে হয় না। এটা সিপিএম, এটা কংগ্রেস, এটা বিজেপি, এটা তৃণমূল, কোন রাজনৈতিক রং দেখে আমরা উন্নয়ন করি না, উন্নয়ন হয় না। আমরা দেখি, আমাদের সরকার দেখে মানুষের কাজ করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, সেই লক্ষ্য নিয়েই কিন্তু কাজ করে। কিন্তু একটা রাজনৈতিক দল সবসময় মানুষের মধ্যে কিভাবে বিভেদ তৈরি হবে সেটা কিন্তু করছে, মানুষের মধ্যে কিভাবে দ্বন্দ্ব তৈরি হবে সেটা কিন্তু চেষ্টা করছে। আমরা সিপিএম এর জমানার যদি কথা বলি, তাহলে দেখবেন যে দেশে কি অশান্তি ছিল, শুধু মারামারি, কাটাকাটি, বোমাবাজি, লুণ্ঠন, শুধু লুটপাট, এগুলোই কিন্তু ছিল। আজকে তৃণমূলের সরকার আছে, কোথাও কোনো প্রকার অশান্তি নেই। এবং আপনাদের বিধায়ক তিনি চেষ্টা করছেন এলাকায় সবসময় যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, আইন শৃঙ্খলার যাতে কোনো প্রকার অবনতি না হয়, কোনো অন্যায় কাজ না হয়, সেটাকে কিন্তু রুখে দাঁড়ানোর রুখে দাঁড়াচ্ছেন, রুখে দাঁড়ানোর চেষ্টা করছেন। এবং এই কাজগুলো যদি করতে হয়, শান্তি শৃঙ্খলা যদি বজায় রাখতে হয়, এলাকার উন্নয়ন যদি করতে হয়, তাহলে প্রথম যে কাজটা হবে যে আপনাদেরকে বিধায়কের পাশে দাঁড়াতে হবে, বিধায়কের হাতকে শক্তিশালী করতে হবে। এখানে আপনাদের পঞ্চায়েত সমিতির সদস্য আছে আনিসুর, তার হাতকে শক্তিশালী করতে হবে। আপনাদের প্রধান আছে।
আজকে আমাদের গাজীনগর মালঞ্চার অন্তর্গত আপনার এই তারাপুর কলোনি সহ আমাদের বিভিন্ন স্কুলে ডাইনিং সেট থেকে নিয়ে এসিআর বিল্ডিং এবং টয়লেট আর ডাইনিং হল, এই পঞ্চায়েত সমিতির উদ্যোগে প্রায় 1,65,00,483 টাকার কাজ। সেই শুভ শিলান্যাসে আমাদের সামশেরগঞ্জের বিধায়ক হাত বাড়িয়ে দিয়েছেন সহযোগিতার, ওনার প্রচেষ্টা এবং আমাদের আনিসুর সাহেব আছে, ডাক্তার বাড়ি আছে আর কি, আমাদের পঞ্চায়েত সমিতির সামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি পায়েল দাস, শিক্ষা কর্মদক্ষ নাজমিনা খাতুনও আছে, তো এও আছে। সকল মিলে আমরা সকলের উদ্যোগে এই উন্নয়নের জন্য আমরা চালু রেখেছি। আশা করি আমাদের গাজীনগর মালঞ্চা এবং সামশেরগঞ্জ ব্লকের মধ্যে যতগুলো আমাদের প্রাইমারি স্কুল আছে এবং গাডল থেকে নিয়ে বাউন্ডারি থেকে নিয়ে এনাদের একটা দাবি দাওয়া ছিল এই স্কুলের যে ওপেন জায়গাটা, তা আমরা একটা কথা দিলাম কি আমাদের এমএনএ ল্যান্ড থেকে এই প্রাচীরটাকে গড়ে তোলা আর কি। আর আপনার এখানে এনএইচের ওপরে একটা হসপিটালের সামনে অন্ধকার থাকে, ওখানে হাই মেস্টের একটা লাইট বসবে, সেটাও আমি কথা দিলাম আমার এমএনএ ল্যান্ড থেকে করে দেওয়ার চেষ্টা করবো আর কি। তো যেহেতু এটা মার্চ মাসের আগে হবে না, এটা জমা দেওয়া হয়েছে, এরপরে যখন লটটা আসবে তখন এটা করে নেবো, বাজেটটা তৈরি করতে পারবো। এইভাবে আমাদের বিভিন্ন এখন আবার ওপারে যাবো আর কি, মানে গাজীনগর মালঞ্চাটা তো ফিডার ক্যানেল হওয়ার ফলে আমরা এই পার ওপার হয়ে যাচ্ছি। তো এই সেম জিনিস ওখানেও অনেক দু জায়গাতে হবে আর কি, আরও দু জায়গায় আছে। এইভাবে আমাদের কন্টিনিউ সামশেরগঞ্জের পঞ্চায়েত সমিতি কাজ করে চলেছে। সেখানে সামশেরগঞ্জের বিধায়ক পূর্ণ সহযোগিতা দিয়ে এবং সভাপতি প্রত্যেকটা প্রোগ্রামে মেয়ে ছেলে হলেও এই ঠান্ডার মধ্যে অ্যাটেন্ড করছে, খুব ভালো লক্ষণ আর কি। কাজ করার মানসিকতা মানুষের, মেয়ে ছেলে হয়েও বাড়িতে বসে থাকে না। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে চেয়েছেন যে মেয়েদেরকে সমান অধিকার দিয়ে সমাজের কাজ করার জন্য, দেশ গড়ার জন্য, সমাজ গড়ার জন্য, তো খুব ভালো লাগছে। এখানে মেয়েদের উপস্থিতিও ভালো আর কি। আমাদের কাজীনগর মালঞ্চার প্রধান সেও মেয়ে ছেলে, ভালো কাজ করছে। সকলের উপস্থিতি আমাদের মধ্যে যে ঐক্যের একটা বার্তা, মানুষ বিভিন্নভাবে আমাদের মধ্যে একটা চির ধরাবার চেষ্টা করে, কিন্তু আমরা উন্নয়নের জায়গাতে ইগোর লড়াইকে রেখে দিয়ে একটা জায়গাতে আমরা সমবেত হয়েছি।